এরা যা হসে ভাই, এদের বসবার গেলে ওরা সরে যায়। স্বয়ং জিবরাইল এসেও যদি ওয়াজ করে, এই যুবকগুলোকে ভালো করা যাবে না। কারণ বর্তমান যুবকদেরকে ওয়াজ দিয়ে ভালো করা যাবে না। যুবকদেরকে ভালো করতে গেলে আল্লাহর কোরআনের সমাজ লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে সুন্দরী একটা মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক বললেন, আল্লাহ তোমার দুনিয়াতে এত সুন্দরী একটা মেয়ে। সুবহানাল্লাহ বললেন। ওমর ফারুক বললেন, আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে। অনেক যুবক চিন্তা করতেছে, ওমর ফারুক মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলতেছে, কোরআন দিয়া যখন দেশ চলবে তখন মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলবে না, মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা যদি থাকে তাকে আল্লাহর ইসলাম সুন্দরী বলবে। আল্লাহ কোরআনে বলেছেন, পানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ কি? আমি যে আয়াতে করি না, এর বাংলা একটা অর্থ নাই। এর বাংলা অর্থ হলো সবাই গলা খাকারে দেয়। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন, বলতে পারবেন না ভাইজান? সব সমস্যার সমাধান। আজকে বর্তমান প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাচ্ছে। একজন নেতা আমাকে বলতে, হুজুর গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর কোন প্রধানমন্ত্রী এত মসজিদ বানায়নি যেটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইছে। আপনি প্রধানমন্ত্রীর পক্ষে একটা কথাও বলেন না কেন? আমি তখন বললাম, প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টি মসজিদ কেন, পাঁচ লক্ষ মসজিদ বানায়াও কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত নামাজ কায়েমের আইন তৈরি না করবে। ধরে কোন কথা ঠিক না? আজকে যদি নামাজ কায়েমের আইন তৈরি হয়, ওই যুবকগুলো ঘুর ঘুর করবে, ঘুর ঘুর করবে। কারণ একমাত্র নামাজই পারে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। আমাদের যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও জীবনে আর্জেন্টিনার পতাকা টাঙ্গাবে না, ও জীবনে ব্রাজিলের পতাকা টাঙ্গাবে না, ও কোনোদিন দরজা জানলা বন্ধ করে খারাপ ভিডিও দেখবে না। ওর ইমান বলবে কেউ না দেখলেও আমাকে আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক? আজকে নামাজ কায়েমের আইন নেই, মসজিদ বানাচ্ছে, সবাই খালি যায় আর দেখে, মসজিদ রে, মসজিদ দেখার জন্যে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক বলতেছেন, মা এই নির্জন পথে তুমি ধীর গতিতে চলতেছো, তোমার চলার সাইজ দেখে আমার মনে হয় তোমার মধ্যে কোনো দুঃখ কাজ করতেছে। মেয়েটা বলতেছে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী। ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি। জোরে বলেন কয় দিন? ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা তুমি কি পাগলি হইছো নাকি? ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা। ওমরকে যদি খুঁজবার চাও তাহলে বঙ্গভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও। এইগুলো ভবনে না যায় তুমি দুই পাহাড়ের মাঝখানে ওমরকে খুঁজতেছো, ওমরকে উদ্যুম্বা নাকি? মেয়েটা বলে, পথিক রে, তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আপনারা বলেন তো, এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতা খোঁজা লাগবে? নেতারাই দুঃখী মানুষকে খুঁজবে। আর আমাদের বাংলাদেশের নেতারা ভোটের আগে খোঁজে, ভোট গেলে আর খোঁজে না। ধরে কোন কথা ঠিক কিনা? আমার এক নেতা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখে এক ফকির আসতেছে। তো ড্রাইভারকে বলতেছে ব্রেক কর। তো ড্রাইভার বলে, স্যার কেউ তো নাই। আরে ব্রেক কর। যে গাড়ি ব্রেক করছে, নেতা গাড়ি থেকে নামে ফকির সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলে, কি দেখেন? বলে, তুমি কাকে সালাম দিলা বাবা? বলে, আপনাকে দিলাম, আমি ভিক্ষা করে খাই। কয়, ভোটের আগে আপনিও তো আমিও তাই। আয় আয় নেতার চরিত্র রে, ভোটের আগে ফকিরও তো আমিও তাই। আর ভোট পায় যখন এমপি নেতা হয়ে যায় তখন আর নেতার নাগাল পাওয়া যায় না। ধরে কোনো কথা ঠিক কিনা? মেয়েটা বলতেছে, পথিক, আমার ইমান বলতেছে ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যেই হযরত ওমরকে আমি পেয়ে যাব। আপনারা বলেন তো, মেয়েটা ওমরকে পাইছে কি পায় নাই? ওমর ফারুক চোখের পানি বের করে বলে, মা তুমি সেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নেই? আপনি বাংলাদেশের মতন কয়টা দেশ? কথা কয় না, কয়টা? ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রপতি, আর আপনি একা একা চোরের মধ্যে ঘুরতেছেন। আপনার র্যাব নাই, আপনার পুলিশ নাই, আপনার চামচা নাই। আজকে আমাদের নেতারা যখন ধরে দেখবেন আগে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি। ধরে কোন কথা ঠিক কিনা? পুলিশ মনে হয় জনগণের না, পুলিশ হলো নেতা।
তা আপনি অর্ধ পৃথিবীর খলিফা হইয়া একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো স্যামসা নেই? আপনার অন্তরে কি কোনো ভয় ডর নাই? আপনাকে কেউ যদি হত্যা করে? ওমর ফারুক বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার চামচা লাগবে না, আমার বডিগার্ড লাগবে না, আমার আল্লাহ আমার হেফাজত করবে। ওমর ফারুক বললেন, না, এখন বলো তোমার দুঃখ কি? কি দুঃখে তুমি ছয় দিন হলে আমাকে খুঁজতেছ? একটু মনোযোগ দাও, আপনাদের শোনা লাগবে। মেয়েটা বলতেছে, এই মুহূর্তে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। আপনারা বলেন তো মেয়েটার অপরাধ কি? চুরি করছে? আমির হামজার অপরাধ কি? মামুনুল হকের অপরাধ কি? আল্লামা সাইদ হুজুরের অপরাধ কি? এই বাংলার মুসলমান কথা কন না কেন? খালি কথা না বলার কারণে দিন দিন গোস্তের দাম বাড়তেছে। ধরে কোন কথা ঠিক কিনা? গত হাটে ছয়শো বিশ টাকাতে নিয়ে গেছে, এখন জামাই আইছে, শাশুড়ি বলতেছে আজকে দুই কেজি নিয়ে আসো। ওই চিন্তা করছে দুই কেজির দাম হবে বারোশো চল্লিশ, ওই তেরোশো টাকা নিয়ে যায় দুই কেজি গোস্ত ব্যাগত টাকা তেরোশো দিছে। কষাই বলতেছে ভাই আরো একশো। তোর কি আরে ভাই গত হাটে নিলাম ছয়শো বিশ। বুঝতেছেন না দিন দিন দাম বাড়তেছে। মানুষ কথা কয় না, আমরা ইচ্ছা মতো দাম বাড়াই, মানুষ কিছুই কয় না। তখন ওই লোকটা আস্তে করে গোস্তের টোপলা থুয়ে চাকে দেয়, কষায়ের কাছে দাওয়া আছে, খপ করে দাওয়াটা লিছে, লিয়া যে খাটার গোস্ত কাটে ওই খাটে মারছে লাথি, লাথি মারার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে এখন বল কত করে কেজি, বল কত করে কেজি? কষাই বলতেছে আপনি যা দেবেন তাই, আপনার কাছে কোনো দর দাম নেই। তার মানে বোঝা গেল অন্যায়ের বিরুদ্ধে মাঝে মধ্যে ঘাড়ের উপরে দাও ধরার দরকার আছে না নাই? জোরে কোন আছে না? চোর চুরি করে নিয়ে যাচ্ছে আর ওই বলতেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে, চোরের সাথে মারামারি করে কি হবি ভাই, ওই লিয়ে যায় পরে আমি আবার করবো রে। গোটা বাংলাদেশ চুরি করে সব পাচার হয়ে গেল, আর বাংলার জনগণ কোনো কথা বলে না। ধরে কোন কথা ঠিক না? কথা বলে না।
কোরআনের মাহফিলে এসে যদি আপনার ঈমান না জাগে তো কোন জায়গায় গিয়ে জাগবে? কথা বলার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলতেছে, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছি। এটা আবার কি দিতে পারে? প্রধান অতিথি হিসেবে আইসো, প্রধান অতিথি আসার আগে বলবেন না। ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে সুন্দরী একটা মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক বললেন, আল্লাহ তোমার দুনিয়াতে এত সুন্দরী একটা মেয়ে। সুবহানাল্লাহ বললেন। ওমর ফারুক বললেন, আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে। অনেক যুবক চিন্তা করতেছে, ওমর ফারুক মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলতেছে, কোরআন দিয়া যখন দেশ চলবে তখন মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলবে না, মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা যদি থাকে তাকে আল্লাহর ইসলাম সুন্দরী বলবে। আপনাদের কাছে, যুবকদের কাছে আমার একটা প্রশ্ন হলো, তোমরা একটু বুঝে শোনা বলবো। আমি যে বলবো পর্দানিশী নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা, বলতে পারবে না? আজকে আমাদের যুবকদের চরিত্র নষ্ট করার পিছনে পরিমণির মতন কিছু বেহায়া নারী আছে। কথা ঠিক কথা বল না? একটা নারী ইচ্ছা করলে গোটা বাংলাদেশের যুবকের স্বপ্ন দোষ করে দেবে, স্বপ্ন দোষ। কি মনে করতেছে? আজকে আমাদের যুবকেরা ইন্ডিয়ান হারবাল খোঁজে, ইন্ডিয়ান হারবাল দেওয়ালে যা খোঁজে, চিকন কিভাবে মোটা হবে। হ্যাঁ, আমি যুবকদের বলি, কোন বেপর্দা নারীকে তোমার মন তোরেন জায়গা দিও না। কোন বেপর্দা নারী কোন নারী না, ও হলো পুরোপুরি বেশ্যা। ধরে বলেন কথা ঠিক না? এই জন্য সবাই স্লোগান দেবেন। আমার মায়েরা পর্দার অন্তর আছে না নাই? জোরে আছে না নাই? একটা সঠিক স্লোগান দেবেন। আমি যেই বলবো পর্দানিশী নারী যারা, আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা। পর্দানিশী নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন শিলা কলা তারা। বেপর্দা নারী যারা। আচ্ছা, একই গাছের কলা, এক গামলা শোষাওয়ালা, এক গামলা শিলা, আপনার বলেন তো টাকা দিয়ে কোনটা কিনবেন?
কলালা বলতে ভাই একই গাছের ভাই, তুই কি কলা সিলা খাস না? সিলাই তো খাই, তাকে থেকে সিলা আছে রে, লেবু আর খাবো। তখন খরিদ্দার বলতেছে ভাই তুই হোক পাগলা ভাবছো, আমি খাওয়ার আগেও খাসে। কলালা বলতেছে আল্লাহর শপথ কেউ খায় না। এই ধুলা খাসে, মশা খাসে, মাছি খাসে, এটা কি আর খাওয়ার উপযুক্ত আছে? ব্যাপারটা নারী যারা ব্রয়লার মুরগি তারা, জোরে বলেন কথা ঠিক কিনা? সমাজের মধ্যে সবচাইতে খারাপ হলো বেপর্দা নারী, আমাদের যুবকদের চরিত্র নষ্ট করতেছে। ওমর ফারুক যে মেয়েটাকে দেখলেন পর্দা নিশি সুন্দরী, মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা এই দুই পাহাড়ের মাঝখানে তুমি ঘুরতেছো একা একা, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগতেছে না? সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, পথিক তুমি কি হযরত উমরকে চেনো? সুবহানাল্লাহ খবর না? মেয়েটা কাকে বলতেছে? হযরত উমরকে বলতেছে, পথিক তুমি কি হযরত উমরকে চিনো? যেদিন উমর আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র একমাত্র ভয় থাকবে কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, জবান করে বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। কে রে যুবকেরা?